আমার আজকের নিবেদন সনাম ধন্য লেখক শুভ দাশগুপ্ত মহাশয়ের লেখা মাস্টার মশাই শুরু করতে চলেছি কবি শুভ দাসযুক্ত লেখা মাস্টার মশাই আজও দেরি হয়ে গেল বাবুর ইদানিং রোজই এরকম দেরি হয়ে যাচ্ছে ভাঙতেই চায় না সকালে উঠে হাঁটুতে আর গোড়ালির নিচে অনেকক্ষণ একটা আড়ষ্ট ব্যথা খুব দুর্ভোগে ফেলে তারপর বারো ঘর একখানা কলের বারোয়ারি সংসার বসতির টালির ঘরে একাজ সে কাজ সেরে অর্ধেন্দুবাবুর বড্ড দেরি হয়ে যায় আজও দেরি হয়ে গেল অনেকটা ছাত্রের বাড়ি অনেকটা পথ হেঁটে যেতে হয় রিকশায় গেলে নগদ দু টাকা তার চেয়ে হাঁটাই ভালো ইরানি বয়স তো আর কম হল না হাঁটার গতিও কমে গেছে চোখের শক্তিও যেন এসেছে অনেকটাই কমে ছাত্রের বাড়ি সকালের এই পড়াণটুকু নানা দিক থেকে অর্ধেন্দুবাবুর বাবুর ভারী প্রিয় স্বামী স্ত্রী দুজনেই শ্যানালবাবুরা ভদ্রলোক পড়াতে গিয়ে কিছুক্ষণ পরেই ছাত্রের মা ঘরে এসে নিজে হাতে দিয়ে যান সুন্দর চা সঙ্গে অন্তত ভালো বিস্কুট সারাদিনে আর তো খুব একটা চা খাওয়া হয় না অর্ধেন্দুবাবু নিজের একলা সংসারে চাটায়ের কোনো পাঠ রাখেননি অর্ধেন্দুবাবুর এই ছাত্রটি নিখিলেশ এমনিতে খারাপ নয় তবে উঠতি বয়স নানা আকর্ষণ নানা দুষ্টুমি দিন দিন অমনোযোগী হয়ে পড়েছে রেজাল্টও ভালো করছে না এমনি নিখিলেশের মা অনেকবার হাসি মুখে অভিযোগ জানিয়েছেন ছেলের বৃদ্ধ টিউটারের কাছে আপনি একটু ভালো করে দেখুন ওকে আর একটু সময় দিন ও তো পরেই না আপনি এলে ওই জেটুকুর পড়া তারপর দিন দিন বড্ড অবাধ্য আর জেদি হয়ে উঠছে আপনি একটু করা হয় আজ মৃত্যুর পাড়ায় ঢুকে অগ্নি ডাক্তারের চেম্বারে ঘড়িটা দেখলেন না সত্যি আজ বড্ড দেরি করে ফেলেছেন নিখিলেশের পরীক্ষার সামনেই। বারান্দায় চটিটা রেখে ঘরে ঢুকে অর্ধেন্দ্রাবু বসলেন তার নির্দিষ্ট চেয়ারে ঘরে টেবিলের উল্টো দিকে চেয়ারে নিখিলেশ নেই মিনিট কয়েক পরে নিখিলেশের মা ঢুকলেন হাতের চায়ের কাপ প্লেট চা খেয়ে নিন মাস্টারমশাই গৃহবর্তীর কণ্ঠস্বরে যেন কেমন থমথমে ভাব মাস্টারমশাই জিজ্ঞাসা করলে নিখিল বাড়ি নেই নিখিলেশের মা এই প্রশ্নের জবাব দিলেন না বললেন চাটা টা খেয়ে নিন আমি আসছি কেমন অবাক লাগলো অর্ধেন্দ্রাবুর এ বাড়িতে তিনি অনেক বছর ধরে আছেন কখনো এই মহিলাকে এমন গম্ভীর দেখে তিনি নিখিলেশের মা আবার ঘরে ঢুকলেন থমথমে মুখ অর্ধেন্দুবাবু বললেন আজও বট দেরি করে ফেললাম মা আসলে বয়স হয়ে যাচ্ছে তো এক সময় এটুকু পথ পাঁচ মিনিটে পেরিয়ে যেতাম হনান করে রক্তের জোর গেছে কমে এটুকু আসতে প্রায় কুড়ি মিনিট লেগে যায় বাতের ব্যথা তার তারপর এই আপনার এক মাসের টাকা টাকা এখন কেন আস্ত সবে দশ তারিখ এই তো এক তারিখে মায়নে দিলে মা উনি বলে গেছেন নিখিলকে আর আপনাকে পড়াতে হবে না আপনি যথা যথাসাধ্য করেছেন এতদিন ও নিজের বুদ্ধি দোষে গোল্লায় যাচ্ছে ওর জন্য ওর বাবা একজন কড়া ইয়ং মাস্টার জোগাড় করেছেন আপনি ভুল বুঝবেন না আপনি বৃদ্ধ হয়েছেন শরীর চলছে না আপনার এবার বিশ্রাম নেবার সময় আপনি আসুন যাই আমি রান্নাঘরে অনেক কাজ করে আছে টাকাটা পকেটে নিয়ে নিন মাস্টার মশাই আসবেন মাঝে মাঝে মকশলের মিল ফ্যাক্টরি এই আধা শহরে নটার বাঁশি বাজছে মিলের ভোরে সিফ্টের কর্মীদের এখন টিফিন হলো রাস্তা জুড়ে এখন সাইকেল আর মানুষের ভিড় কলকাতার অফিস বাবুরা উল্টো মুখে ছুটছে স্টেশনে কোলাহল ভিড় মৃত্যুপাড়া এখন সরগরম শুধু একটা খুব জেনা খুব জানা ঘরের ভিতরে কাঠের চেয়ারে বসে অর্ধেন্দুবাবু সব কোলাহলের বাইরে এক আশ্চর্য স্তব্ধতায় থমকে বসে রইলেন তারপর আস্তে করে উঠে দাঁড়ালেন চাটা পুরো খাওয়া হয়নি টাকার নোটগুলোর দিকে তাকালেন আর তারপর তাকালেন তার এত দিনের বসার সেই চেয়ারখানার দিকে দামি এবারে রুচি আর অর্থের ঝাঁপ লাগা সেই চেনা চেয়ারটার পিঠে হাত রেখে একটু দাঁড়ালেন তারপর যেন ছেলেবেলার স্কুলের ফাংশনের আবৃত্তি করছেন এমনভাবে বলতে লাগলে গাছ বুড়ো হয়ে গেলে কাঠ হয় কাঠের চেয়ার হয় কাঠের খাট হয় টেবিল হয় কাঠ মানুষের কত কাজে লাগে মানুষ বুড়ো হয়ে গেলে মানুষ তিনি না পরের লাইন গুলো ভুলে গেছেন কিছুতেই মনে আসছে না বিড় করতে করতে বারান্দায় চটিতে পা গলিয়ে মৃত্যুর পাড়া ছেড়ে ধীর পায়ে বৃদ্ধ অর্ধেন্দুবাবু ফিরে গেলেন পড়ার ঘরের টেবিলে তখন আঁত খাওয়া চায়ের কাঁপে মাছি বসেছে পেপার ওয়েটে ছাঁপা দেওয়া পাঁচটা দশ টাকার নোট হাওয়ায় কাঁপছে আমার এই আবৃত্তিপাত আপনাদের যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল নমস্কার